আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি শসা নিয়েছি, শসাটাকে আমি এখন কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কীরকম সাইজ করে কেটে নিয়েছি। আমি এখানে তিনটা শসা নিয়েছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এই রেসিপিটা খুবই কম মশলায় রান্না করা হয়। তো এখানে আমি রসুন বাটা দিয়েছি 1 চামচ, আদা বাটা দিয়েছি 1 চামচ, লবণ দিলাম স্বাদ অনুযায়ী। হলুদ দিয়েছি হাফ চামচ, আর ধনে গুঁড়া দিয়েছি হাফ চামচের চেয়ে একটু বেশি, আর লাল মরিচের গুঁড়া দিয়েছি একদমই কম, খুবই কম পরিমাণে এখানে আমি লাল মরিচের গুঁড়াটা দিয়েছি, না দিলেও চলে। আর তেল দিয়েছি 1.5 টেবিল চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একদম লাস্ট পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আবার একটু মাখিয়ে নেব। খুবই সামান্য পরিমাণে এখানে পানি দিয়ে দিলাম। এখন চুলাতে এটাকে বসিয়ে দেব। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছের কালারটা কত সুন্দর এসেছে। মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা শসাগুলো এখানে দিয়ে দিচ্ছি। নাড়ে চেড়ে মিক্স করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ কষানোর পর এখানে আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। এখানে অবশ্যই ঝোলটা একটু বেশি দিতে হবে, কারণ এই রেসিপিটাতে একটু ঝোল ঝোল হয়।
একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, এতে করে সব কিছু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, এতে করে ঝোলটা একটু গ্রেভি হবে, খেতে খুব ভালো লাগবে। আর দিয়েছি 4-5টা কাঁচামরিচ, মাথাটা একটু কেটে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে আর সামান্য পরিমাণ ঝাল ছড়াবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি একটু চেক করব শসাটা সিদ্ধ হয়েছে কিনা। অনেক গরম, আমি ভালো করে ধরতে পারতেছি না। এই যে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা প্রায় কমপ্লিট। এখন শেষ পর্যায়ে ধনিয়া পাতা কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। একদম অল্প সময়ে রান্নাটা করানো যায় আর খেতে মাশাআল্লাহ দুর্দান্ত হয়। যারা অসুস্থ তাদের জন্য এই রেসিপিটা অনেক বেশি উপকারী। আমাদের চারপাশে এখন ডেঙ্গু জ্বরে বেশি আক্রান্ত মানুষ, তাদের জন্য এই ঝোল ঝোল রেসিপিটা অনেক বেশি উপকারী। আপনাদের একটু দেখাচ্ছি আমি, দেখুন কতটা সুন্দর হয়েছে রেসিপিটা। অল্প মশলা হলেও কিন্তু রান্নাটা বেশ ভালো হয় খেতে। এখন আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।